আসসালামু আলাইকুম ভিউয়ার্স, স্মার্ট জোনের নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাই শুরু করছি। ভিউয়ার্স, আজকে আমরা আপনাদের সাথে আলাপ করব, অনেকে হচ্ছে এসি কেনার সময় জানান না যে ইনভার্টার নেবেন নাকি নন ইনভার্টার নেবেন, এবং কোথায় ইনভার্টার ইউজ করতে হয়, কোথায় নন ইনভার্টার ইউজ করতে হয়, ইনভার্টারের সুবিধা এবং নন ইনভার্টারের সুবিধা কি, কোন ব্র্যান্ড কিনলে ইনভার্টারই কিনতে হবে বা নন ইনভার্টার কিনতে হবে, তো সে সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব। তো ভিউয়ার্স, আমরা হচ্ছে সেলসের এক্সপেরিয়েন্স থেকে যে ধারণাটা পাই সেখান থেকে হচ্ছে আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করি। এবং হচ্ছে আপনি যখন একটা জিনিস কিনবেন সেটা যদি না জেনে কিনেন তাহলে হচ্ছে অনেক বেশি ঠকে যাওয়ার চান্স থাকে। তো আজকে আমরা আলোচনা করব কি দেখে এসি কিনবেন এবং হচ্ছে কোন ব্র্যান্ড সিলেক্ট করার ক্ষেত্রে আপনাকে কি কি দেখতে হবে। তো আমরা আছি হচ্ছে আরএফএল Electronics এর Vision এম্পোরিয়াম থেকে। আমাদের পিছনে যে এসিগুলো দেখা যাচ্ছে এগুলো কিন্তু Vision রয়েছে, এখানে কিন্তু ইনভার্টার এবং নন ইনভার্টার দুটোই আছে। তো আমরা যেটা আলোচনা করব ইনভার্টার এসি কারা কিনবেন, এবং হচ্ছে আমরা যেটা জানি গতানুগতিক একসময় কিন্তু নন ইনভার্টার এসি ছিল, এখন কিন্তু ইনভার্টার চলে আসছে। ইনভার্টার যেটা আসছে সেটা অলমোস্ট 2 বছর হয় এসি কিন্তু অ্যাভেলেবল ইনভার্টার পাওয়া যাচ্ছে। তো অনেকের ভিতরে একটা ধারণা থাকে যে ইনভার্টার এসি কিনলে সার্কিটের সমস্যা হবে, সার্কিট পাওয়া যায় না, বিভিন্ন রকমের বিভিন্ন কথা মানুষের ভিতরে লোকমুখে শোনা যায়। তো আমরা যারা এসি কিনবো তারা অবশ্যই জেনে কিনবো যে আপনি কোন ব্র্যান্ডের এসি কিনতেছেন। এবং হচ্ছে ইনভার্টারের সুবিধা যেটা থাকছে নন ইনভার্টার থেকে, ইনভার্টারের সুবিধাটা হচ্ছে আপনি কম্প্রেসার গ্যারান্টিটা পাচ্ছেন 10 বছরের, বাকি যা পার্টস আছে সেটা পাচ্ছেন 5 বছরের। যেখানে নন ইনভার্টার দিচ্ছে কম্প্রেসার গ্যারান্টি 5 বছর, পার্টসের গ্যারান্টি 2 বছর। অর্থাৎ আপনি যদি ইনভার্টার এসি কেনেন তাহলে হচ্ছে ডবল গ্যারান্টিটা পাচ্ছেন, যেখানে প্রাইসের ডিফারেন্ট হয় 5 থেকে 10 হাজার টাকায় প্রত্যেকটা এসিতে। ছোট এসি নিলে 5,000 টাকা ডিফারেন্ট পড়ে, যদি বড় এসি নেন তাহলে হচ্ছে হাইস্ট 10,000 টাকার ডিফারেন্টে আপনি কিন্তু গ্যারান্টিটা জাস্ট ডুয়াল পাচ্ছেন। এখানে হচ্ছে যেমন বাংলাদেশে অনেকগুলো কোম্পানি কিন্তু থার্ড পার্টি দিয়ে প্রোডাক্ট সার্ভিস করে, তো অ্যাজ এ আরএফএল গ্রুপ হিসাবে আমাদের কিন্তু কোম্পানির নিজস্ব টেকনিশিয়ান দিয়ে সারা বাংলাদেশ সার্ভিস দেই। এবং বাংলাদেশে হাতে গোনা আরো দুটা কোম্পানি আছে যারা হচ্ছে নিজস্ব টেকনিশিয়ানে সারা বাংলাদেশ সার্ভিস দেয়, এবং অনেকে হচ্ছে ভেন্ডর দেয়, এলাকা ভিত্তিক কিছু টেকনিশিয়ান আছে যারা কাজ আসলে কাজগুলো করে দেয়। তো আপনারা নেওয়ার সময় যে শপ থেকে বা যে শোরুম থেকে এসি কিনবেন আপনারা অবশ্যই জেনে নেবেন যে তাদের নিজস্ব টেকনিশিয়ান আছে কিনা, নাকি হচ্ছে ভেন্ডর দিয়ে সার্ভিস দেয়। যদি ভেন্ডর লোকাল যারা হচ্ছে বিভিন্ন দোকানে কাজ করে কাজ শিখে হচ্ছে একটা শোরুমের সাথে কাজ করতেছে, তারা কিন্তু আপনাকে প্রপারলি সার্ভিস দিতে পারে না। তারা অনেক সময় শুধু নন ইনভার্টারের সার্ভিসটা শিখছে সেটা পারে, এবং ইনভার্টারের জটিল কাজগুলো তারা করতে পারে না দেখে তারা হচ্ছে অনেকে পরিচিত কেউ যদি জিজ্ঞেস করে ভাই কোনটা কিনবো, ইনভার্টার কিনবো না নন ইনভার্টার কিনবো, তারা বলে যে নন ইনভার্টার কিনেন, ইনভার্টারের সমস্যা হলে ঠিক করার জন্য অনেক টাকা লাগে। কিন্তু বাস্তবতা আমরা যেটা দেখতে পাচ্ছি, যেখানে কোম্পানি আপনাকে ডবল গ্যারান্টি দিচ্ছে এবং হচ্ছে কারেন্ট বিলটা সেভ করছে অনেক বেশি। তো ইনভার্টার সিরিজ যেভাবে কাজ করে আপনার বিদ্যুৎ বিলটা খুব বেশি সেভ করে, কারণ হচ্ছে এটা যখন কম্প্রেসার রান করে সে স্মুথলি রান করে এবং হচ্ছে সারাদিন আপনাকে নর্মালি কুলিং দেবে এবং আপনার রুম যত টেম্পারেচার দেওয়া দরকার তত টেম্পারেচারই রাখবে। আর এটা হচ্ছে ইনভার্টারে। নন ইনভার্টার হচ্ছে আপনি যখন ছাড়ছেন তার সর্বোচ্চ শক্তি খরচ করে সে হচ্ছে রুমটাকে একদম বরফ করে ফেলবে। আপনি যদি বন্ধ করে দেন বা হচ্ছে বন্ধ না করেন, কিছুক্ষণ পরে সে কম্প্রেসার স্টপ করে দিবে, আবার যখন স্টার্ট করবে আবার সে কারেন্ট মানে তার সর্বোচ্চ শক্তি দিয়ে টান দেবে, তখন হচ্ছে আপনার কারেন্ট বিলটা বেশি ওঠে। যেখানে হচ্ছে আমরা যেটা দেখতে পাচ্ছি জেনুইন ডুয়াল ইনভার্টার কম, যেটা হচ্ছে 70% বিল সেভ করে, অর্থাৎ যেখানে আপনার 1000 টাকা বিদ্যুৎ বিল আসার কথা সেখানে মাত্র ইনভার্টারে 300 টাকা বিল আসবে। আমরা অবশ্যই হচ্ছে নন ইনভার্টার রেখে ইনভার্টার নেওয়ার চেষ্টা করব, তাহলে হচ্ছে আপনার বিদ্যুৎ বিলটা অনেক বেশি সেভ করবে। যদিও কেনার সময় সাময়িক বেশি টাকা লাগে, বাট ফিউচারে হচ্ছে আপনার কারেন্ট বিল যে পরিমাণ সেভ করবে এবং হচ্ছে আপনি গ্যারান্টিটা ডুয়াল পাচ্ছেন, তো সে জায়গায় নন ইনভার্টার না কিনে অবশ্যই সবাই ইনভার্টার কেনার চেষ্টা করব। যদি সাময়িক টাকা একদমই হাতে নাই কিনতেই হচ্ছে এই মুহূর্তে, তাহলে ব্যাপারটা ভিন্ন। আমাদের এসিতে কিন্তু এই শীতে বিশাল ডিসকাউন্ট থাকতেছে। যারা হচ্ছে Vision এর 1 টন এসি কিনবেন নন ইনভার্টার ইকো সিরিজের মাত্র 35,000 টাকায় পেয়ে যাবেন। আর ইনভার্টার এসি যারা কিনবেন 5-6 হাজার টাকা ডিফারেন্ট থাকবে। আর এদিক থেকে হচ্ছে আমরা যেটা দেখতে পাচ্ছি Vision এর 1.5 টন ইনভার্টার, এই ইনভার্টার সিরিজটা যেটা রেগুলার প্রাইস ছিল হচ্ছে 72,000 টাকা, এখন সেটা 60,000-এর নিচে পাওয়া যাচ্ছে। একদমই যারা ক্যাশ কিনবেন এই অফার যতদিন থাকছে ততদিনে আপনারা কিন্তু অলমোস্ট 51,000 টাকায় 1.5 টনের ইনভার্টার এসি পেয়ে যাবেন। তো সকলকে অসংখ্য ধন্যবাদ স্মার্ট জোনের পাশে থাকার জন্য। যারা হচ্ছে Vision এর সকল অফার পেতে চান সবার আগে, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে দেবেন। সকলকে ধন্যবাদ।